তো গাইস এই যে তোমাদের দাদাভাই আসবে, আর এই দেখো সকাল সকাল দাদা গিয়ে বাজার করে নিয়ে এসছে। এখানে রুই মাছ, এখানে গুঁড়ো মাছ, এখানে ভোলা মাছ, আর আছে হাঁসের ডিম। তো যাই হোক, এখন হচ্ছে কাটাকাটি করছে। আমার কি কি রান্না হবে জামাইয়ের জন্য?
আজকে রুই মাছের ঝোল, চুনো মাছের ঝাল, আর হচ্ছে ভোলা মাছ, টমেটোর চাটনি, আর হাঁসের ডিম কষা।
হাঁস।
অনেক কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু রাত্রে আবার পিকনিক আছে, আরো কিছু কালকে খাওয়াবো।
Hello everyone, welcome to my channel Ritticksusmita vlog. তো এই দেখো গাইজ, আজকে কিন্তু অনেক সকালবেলায় ঘুম থেকে উঠেছি। অনেক সকালবেলা বলতে ওই নটা। আমি বেসিক্যালি শীতকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারি না। তো আজকে তো সানডে, রবিবার, তোমাদের দাদাভাই আসছে আমাদের বাড়িতে অনেক দিন পর, প্রায় কালী পুজোর সময় এসছিলো, তারপরে এই এখন আসছে। আমি তো যেতাম, এই সপ্তাহে আমি আর যাইনি। তো স্নান টান করা কমপ্লিট, এখনও সকালের খাওয়া খাইনি, সকালবেলা উঠে স্নান করে নিয়েছি। শীতকালে কিন্তু একটা বড় কাজ হচ্ছে স্নান করা। তো এটাকে আমি খুব ভয় পাই, যেহেতু আমি গরম জলে স্নান করতে পারি না, ঠান্ডা জলে স্নান করি। গরম জলে আমি খেতেও পারি না, স্নানও করতে পারি না। ছোটোবেলা থেকেই আমার মা বলতো, ছোটোবেলায় তোকে আমি গরম জলে স্নান করাতে চাইতাম, তুই করতে চাইতি না। তো যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। এই যে স্নান টান কমপ্লিট, আর বৌদি কি রান্নাবান্না করছে। আজকে তোমার দাদাভাই আসছে, অনেক কিছু রান্নাবান্না হচ্ছে, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো গাইজ এই দেখো, এখানে বৌদি ছুলছে আলু, এদিকে তাকাও, এই যে। আর এখানে হচ্ছে ভোলা মাছ ভাজা, এখানেও রয়েছে। আরও কি কি হবে দাঁড়াও তোমাদের সঙ্গে দেখাচ্ছি। হবে মাছের ঝাল, মানে গুঁড়ো মাছের ঝাল, তার জন্য আলু পেঁয়াজ কাটা রয়েছে, যে মশলাও করা হয়ে গেছে। আর এখানে নিয়ে এসছে রুই মাছ, এই যে মা এইমাত্র ধুয়ে নিয়ে আসলো। আর হচ্ছে গুঁড়ো মাছ, আমার মার আজকে খুব কষ্ট হয়ে গেছে গুঁড়ো মাছ কাটতে। বেসিক্যালি মাছ আমিই কাটি, আজকে মাই কেটেছে। আর এখানে তো ভোলা মাছ তোমাদেরকে দেখালাম। আর এই যে আমার মা, আমার তাকাও দেখি, এখন কি রান্না বান্না হবে?
হ্যাঁ।
জামাই বলে কথা, নাও রান্না বান্না করো। তো এই যে আবার হাঁসের ডিমও হবে, এই যে হাঁসের ডিম একটাই পাওয়া গেছে, আর পাওয়া যায়নি। আর এদিকে চাটনিও হচ্ছে। আমি কালকে হাঁসের ডিম খুঁজে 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 কোনো জায়গায় পাইনি গাইস, একটাই পেয়েছি, ওটাই এনেছি, ওটাই তোমাদের দাদাভাইকে রান্না করে দেওয়া হবে। তো যাই হোক চলো এবার হচ্ছে আমি খাওয়া দাওয়া করবো, পরে আবার দেখা হবে। গাইস এই দেখো ছাদে খেতে বসে পড়েছি রোদে, আর কি কি দিয়ে খাচ্ছি দেখো, এদিকে নিয়ে আসো। এখানে রয়েছে আলু সিদ্ধ, ঘি, কাঁচা লঙ্কা, ভোলা মাছ ভাজা, ডাল সেদ্ধ, ডিম সিদ্ধ আর মাছের তেল। মা এখনও করছে, তো মাছের তেল করে নিয়ে আসুক। তো চলো আমি খেয়ে নিই, অনেক বেলা হয়ে গেছে, তারপর আবার তোমাদের দাদাভাইকে আনতে যাব। আর বৌদি করে দিচ্ছে ভিডিও। তো যাই হোক চলো টাটা। দেখো গাইস তোমাদের দাদাভাই এখনই চলে আসলো আর বসে পড়েছে খেতে। আমার মা রান্না বান্না করে দিল, এই যে। আর এখনও ভোলা মাছ আসবে, ওকে গিয়ে আমি নিয়ে আসলাম। তো খেয়ে নিক, চলো তাকাও, খেয়ে নাও।
তো এই যে গাইস দেখো, তোমাদের দাদা ভাই কত কিছু নিয়ে এসছে। এখানে রয়েছে মিষ্টি, আর এটা হচ্ছে ছানার কেক মেবি নিয়ে এসছে। দেখো ছানার কেক, এই যে এনেছে আমার মার জন্য। আমার তুমি খাওয়া তো?
হুম, অবশ্যই খাবো। খাওয়ার থেকে বেশি খুশি এনেছে সেইটাই।
তাই খাও।
হুম,
তো যাই হোক চলো। তো গাইস এই যে দুপুরবেলা আজকে মা কী কী রান্না করেছে, এই যে গরম গরম এক হাঁড়ি ভাত রয়েছে, ভাত তো থাকবেই। হয়েছে রুই মাছের ঝোল, এই যে দেখো আলু টমেটো দিয়ে করেছে, করেছে ভোলা মাছের ঝাল, এই যে ভোলা মাছের ঝাল, আর করেছে তোমার ওই যে ছোটো মাছের চচ্চড়ি টমেটো আলু পেঁয়াজ দিয়ে, আর রয়েছে চাটনি। আর এখানে ভাতও বাড়া হয়ে গেছে, এখন আমরা খাবো। করতে পারিনি তো এখন সন্ধ্যার টিফিন হবে চিকেন পকোড়া, তারই এখন মানে ম্যারিনেশন করে রাখবো। এদিকে হবে চিকেন, চিকেনটা ধুয়ে রাখা হয়েছে, আলু কাটা হয়ে গেছে, আর হবে গরম গরম রুটি। এদিকে বৌদি করছে মশলা, এই যে আর রাতে হবে চিকেন কষা আর হচ্ছে গরম গরম রুটি, রাতেরবেলা খাবো। চলো এখন হচ্ছে সন্ধ্যাবেলা পকোড়াটা ভেজে নিই, পকোড়া হয়ে গেলে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে, দেখতে থাকো। এদিকে কিন্তু চিকেন ম্যারিনেট করা হয়ে গেছে, আর এইদিকে চিকেন পকোড়াও ম্যারিনেট করা হয়ে গেছে। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার চিকেন পকোড়াগুলো ভাজবো। তো চলো ভেজে নিই, যখন আবার খাওয়া দাওয়া হবে তখন আবার তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।
দিয়ে দাও।
তো গাইস এখানে কিন্তু চিকেন পকোড়া ভাজা হচ্ছে। প্রথমেই বলছি আমার গলার অবস্থা একদমই ভালো না, গলাটা ভেঙে গেছে, একটু অ্যাডজাস্ট করে নিও। আর এইদিকে বৌদি মাখছে আটা। তো চিকেন পকোড়াটা হয়ে গেলেই মা করবে মাংস, তারপরে হবে রুটি। তো দেখতে থাকো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
এদিকে দেখো আটা মাখা হয়ে গেছে, রুটির গোল্লাও করা হয়ে গেছে, আর এইদিকে মা করছে মাংস। এই যে এই যে দেখো চিকেনটা মা রান্না করছে, আর এদিকে স্যালাডও কাটা হয়ে গেছে। তো চলো এবার রান্না বান্না হোক, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
তো গাইস ফাইনালি কিন্তু রুটি, মাংস, তার সাথে রয়েছে পেঁয়াজ, শসা আর কাঁচা লঙ্কা। আহা কি চাই বলো তো, সবাই মিলে খেয়ে নিই। পরের দিনের, এটা হচ্ছে পরের দিনের ব্লগ, কালকে আর ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি। পরের দিনে রান্না হয়েছিল দুপুরবেলা তোমার ফ্রাইড রাইস, মটন কষা, তার সাথে রয়েছে পেঁয়াজ, শসা আর হচ্ছে গুড়ের রসগোল্লা। তো যাই হোক সবাই মিলে এখন খেয়ে নেব। আর ভিডিওটা বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে গেছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata guys.